কিছু কিছু চুলকানি মার্কা মহিলাদের কমেন্টসের রিপ্লাই না দিয়ে একবারই পারা যায় না। আজকে আমার মুখের ভাষা অনেক খারাপ হবে, অনেক খারাপ হবে, এটাতে কেউ কিছু মনে করবে না। তবে আমার এই কথাগুলো সবার জন্য না, কিছু মানুষের জন্য। ভাই আমার একটা বিয়ে হোক আর দুইটা বিয়ে হোক, বিয়ে তো হয়েছে ভাই, আমি তো আমার জামাইরে রাইখে যাই অন্য কোনো পুরুষের বিছানায় শুই নাই। আপনারা যারা কমেন্টসগুলো করতেছেন, হ্যাঁ যারা কমেন্টস করেন তারা তো মনে হয় নিজের ঘরের স্বামীরে রাইখা রাত্রবেলা যাই অন্য একদম পুরুষের সাথে শুইয়ে বসে তারপরে আসেন। তা না হলে যাই ঘন্টার পর ঘন্টা এরকম মোবাইলে কথা বলেন যে হ্যাঁ তুমি কেমন আছো, আমার আমি সময় রেখে চলে আসছি, এখন তুমি কি আমার সময় দেবা কিনা। ভাই এইগুলো তো আমরা করি না, আমরা বিয়ে করছি, বৈধভাবে সম্পর্ক করছি। এখন অনেকে বলবেন যে হ্যাঁ ক্ষিপ্ত হয়ে গেছেন কিসের জন্য, ভাই এত ক্ষিপ্ত হয়েছেন কিসের জন্য? আমি আজকে কিছু চুলকানি মার্কা মহিলাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যেটা হয়তো সেই সব মহিলাদের খুবই গায়ে লাগবে, খুবই গায়ে লাগবে। হ্যাঁ অনেক মহিলারা আছেন যারা এসে বলেন এর তো আগে একটা বিয়ে হয়েছিল, এখন এই সংসারও টেকবে না। আমার সংসার টেকবে কি টেকবে না সেটা কি আপনার আমার জামাই যেই আপনার কাছে বইলে আসছে? ভাই আমার জামাই তো আর আপনার মতন যে এরকম পাশে বিছানায় শোয়াইয়ে রাইখা তারপর যে অন্য বেডিদের সাথে ফোনে কথা বলে না, কথা বলে। এত চুলকানি কিসের জন্য? মানুষের সংসার নিয়ে আপনাদের এত চুলকানি কিসের জন্য? মুখ বুজে সবকিছু আপনাদের সহ্য করি, তার মানে এই না যে আমি কোনো কথা বলতে পারি না। হ্যাঁ আপনাদের বারবার আমি বলছি যে আমার ডিভোর্সের সাত বছর পরে আমার নতুন একটা সংসারে আমি যোগ দিছি, তারপর আপনারা কি বলেন এই লোকটার সাথে সে পরকীয়া কইরা আইসা তারপরে সে বিয়ে বসছে। ভাই পরকীয়াই যদি করতাম তাহলে কি সাত বছর ওয়েট করতাম? আমার বাপের ঘরে যাই আমি সাত বছর থাকতাম? নাহলে বিয়ের ডিভোর্সের দুই দিন পর তো আমি এই লোকটার সাথে বিয়ে বসতাম। আপনারা এত বোঝেন কিসের জন্য? আপনাদের নিজেদের চরিত্র খারাপ বেঁধে আপনারা অন্য সবাইরে খারাপ মনে করেন। আপনারা কি মনে করেন আমি কথা বলতে পারি না? আপনারা যা বলবেন চুপচাপ সেটা মাইনে নেব? পাগল মনে করছেন আমারে? যেগুলো চোখে দেখেন না, ফেসবুকে দেখেন না, একটা একটা জামাই তিনটা চারটা বিয়ে করে, এক একটা মেয়ে রাইখা আর একটা স্বামী রাইখা চলে যায়, একটা বাচ্চা রাইখা আর একটা বেটার সাথে যাই পালাই যায়, ওইগুলো চোখে দেখেন না? নাকি যারা শান্ত থাকে তাদেরকে এরকম চুলকাইতে আপনাদের মজা লাগে? হ্যাঁ নিজের সংসারটা নিয়ে থাকতে পারেন না, মানুষকে সুস্থ থাকতে পারেন না, মানুষকে সুস্থ থাকতে দিতে পারেন না। অনেকে বলে কি এক জামাই তো সাইডে চলে আসছে, এখন এই জামাইরে তেল মাখে, এই জামাইরে তেল মাখে, না হলে তো এই জামাই চলে যাইবে। ভাই আমি আমার জামাইরে তেল মাখবো না, থেকে আপনার জামাইরে তেল মাখবো? আপনার বেটারে আমি তেল মাখতে যাবো? আপনার বেটা কি আমার জন্য পরিশ্রম করে? হ্যাঁ আমার জামাই তো কোনোদিন আমার এই পাশে শোয়াই রেখে, বিছানায় শোয়াই রেখে যাইয়া আপনার সাথে কথা বলে না। কথা বলে? আপনার এত চুলকানি কিসের জন্য? মানুষের সুখ দেখে কি সহ্য হয় না? আমার কথাগুলো শুনতে খুব খারাপ শোনা যাইতেছে। আমি পাবলিসিটিতে জিনিসটা না বুঝি না, আমি মানুষকে খুশি করতে বুঝি না, আমি উচিত কথা বলি যেটা আপনাদের অনেকের গায়ে লাগে। আমি মানুষের পার্সোনাল সম্পর্কে কথা বলতে পছন্দ করি না।
আজ পর্যন্ত কোনো মানুষের পার্সোনাল সম্পর্কে আমি কোনো কথা বলি নাই। আপনারা মানুষের নামে খোঁচান, আমি বারবার বলছি, হ্যাঁ আমার একটা সম্পর্ক ছিল, সে সম্পর্ক আমার মনে নাই। আমার হাজব্যান্ড ভালো ছিল না, আমার শাশুড়ি ভালো ছিল না, আমার ননদ ভালো ছিল না, সেখানে আমি থাকতে পারি না, আমি থাকার জন্য অনেক চেষ্টা করছি। এখন তার মানে কি আমি আমার জীবনটা শেষ করে দেবো তাদের জন্য? আমি সেখান থেকে আসার পর আমি সাতটা বছর আমার বাপের বাড়িতে ছিলাম, সে সাত বছরে কি আমি ওই লোকটার সাথে পরকীয়া করছি? আমার হাজব্যান্ড নিয়ে একটা বাজে কথা যে বলবেন তার জিভে আমি টানিয়ে ছিঁড়ে ফেলাই দেবো। বেশি বেশি কথা বলেন আপনারা, যা ইচ্ছা তাই বলেন, আপনাদের মুখ আছে দেখে আপনারা যা ইচ্ছা তাই বলবেন, নিজের মন গড়া মতন গল্প বানান এক একটা। আমি তো আপনাদের কমেন্টস গুলো পড়ি পড়ি না, আপনারা যা ইচ্ছা তাই বলতেছেন, যা বলেন কি এই মেয়েটা পরকীয়া করছে, এই মেয়েটা পরকীয়া করে এই হাজবেন্ডের সাথে সংসার করে, ওই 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 সংসার ভেঙে এসে এই হাজবেন্ডের সাথে সংসার শুরু করছে। ভাই সাত বছর কি কেউ পরকীয়া করে? কেন আমার কি নাই? আমি সাত বছর অপেক্ষা করব? হ্যাঁ, আমি যদি আমার স্বামীর সাথে পরকীয়াই করে থাকি তাহলে আমি আমার ডিভোর্সের তিন দিন পরে সেই লোকটার সাথে বিয়ে বসতাম। আপনারা শুধু শুধু কেন ক্লেম করেন? না ফাজলামো কোথায় পাইছেন নাকি সরকারি মাল পাইছেন? এক একটা মানুষের নামে যা ইচ্ছা তাই ব্যবহার করবেন, এক একটা মানুষ যা ইচ্ছা তাই বলবেন, সেইটা মানুষটা মাইনে নেবে? আপনাদের সাথে এরকমের রুক্ষ ভাষায় আমি কখনো কথা বলি নাই, কিন্তু আজকে কথা বলতে বাধ্য হয়েছি। আমার যদি শান্তি না হয়, আমি যদি মনে করি যে না আমার শান্তি হচ্ছে না, তাহলে আমি একটা না আমি দশটা বিয়ে করব। আপনার সমস্যা কি? আপনার বাপরে বিয়ে করতেছি? অনেকে এসে বলেন তিনটে বিয়ে হয়েছে, চারটা বিয়ে হয়েছে। ভাই তিনটে চারটা বের করেন, তিনটে চারটা বিয়ে হয়েছে, তিনটে চারটা কার সাথে বিয়ে হয়েছে? আপনার বাপের সাথে বিয়ে হয়েছে আমার? হ্যাঁ, বাপের সাথে বিয়ে হয়েছে? আপনার বাপে আমারে বিয়ে করছে? দুইটা কথা ইমোশনালি দুইটা কথা বলছি, সেটা দিয়ে তাল গাছ দিয়ে তাল গাছ মানে অনেক কিছু বানাই ফেলছেন। বোঝা উচিত মানুষকে কিভাবে কথা বলা উচিত। আর যাই করেন না কেন কখনো আমার হাজব্যান্ডকে ইনসাল্ট করে কোনো কথা বলবেন না, কারণ ওই মানুষটা আমাকে ভালো রাখার জন্য অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে। আমি যেন একটু ভালো থাকি সেজন্য সে সারাটা দিন পরিশ্রম করছে। সেইটা আপনারা কেউ দেখেন নাই, সেইটা আমার কোনো হাজব্যান্ড এসে আমার করে নাই। আপনার হাজব্যান্ড আপনাকে ভালো রাখার জন্য কতটা কষ্ট করে সেটা আমি জানি না, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ভালো রাখার জন্য অনেক পরিশ্রম করে। অনেক এসে বলে কি এই এই মেয়েটার এই মেয়েটা তো এখন একটা স্বামী ছাড়িয়ে চলে আসছে, এখন এই স্বামীটার তেল মাইজে মাইজে তারপরে রাখে যাতে এই স্বামীটা চললে না যায়। ভাই আমি আমার স্বামীর তেল মাখবো না তো আপনার স্বামীর আমি তেল মাখবো? আপনার স্বামী আমার তিন বেলা খাওয়ায়।
মানুষের কথা বলার একটা ধরন আছে, কোনো মানুষকে উল্টাপাল্টা কোনো কথা বলবেন না। আল্লাহ তাআলা একটা মানুষের জীবনে, একটা মেয়ে হোক বা একটা ছেলে হোক, কার জীবনে কয়টা পুরুষ লেখে রাখছে সেটা আপনিও জানেন না, আমিও জানি না। আমার আরো পঞ্চাশটা বিয়ে হইতে পারে, সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছে, আমি নির্ধারণ করি না। আমি আপনি আপনি করেন, আপনি করেন, আপনি পঞ্চাশটা বিয়ে করেন, দেখেন পারেন কিনা। আপনি করেন। আপনার মতন তো আমার জামাই, আপনার মতন তো আমার জামাই এরকম করে আপনারা এই বিছানায় বিছানায় শোয়াই রাইখা ওই বেডরুমে যাইয়া বেডরুমে যাই তো হ্যালো ডার্লিং কেমন আছো বলো, তোমার সাথে সকালে কথা বলবো, তোমার সাথে ডেটিং করব, এগুলো তো বলে না, এইগুলো তো বলে না। আমার জামাই এইগুলো বলে না। আমার জামাই সে আমাকে ভালোবাসে, যদি ছাড়িয়েও যায় সেটা আমার কারণে যাবে। আপনাদের এত মাথা ব্যথা কিসের? অন্যের সংসার নিয়ে এত মাথা ব্যথা কিসের আপনাদের? মানুষকে ছোট করতে খুব মজা লাগে, তাই না? আমার কথাগুলো শুনতে খুব খারাপ শোনা যাইতেছে, খুব রুক্ষ মনে হইতেছে, কিন্তু একবার মাথা ঠান্ডা করে চিন্তা করে দেখবেন যে একটা মানুষের ব্যাপারে যদি আপনারা ঘন্টার পর ঘন্টা, সেকেন্ডের পর সেকেন্ড মিথ্যা মিথ্যা কথাগুলো বানাইয়ে বলেন, তাহলে সেই মানুষটা, আমি ক্ষিপ্ত হচ্ছি না। আপনারা যদি মনে করেন যে না আমরা আমরা জিততে গেছি, আমরা জিততে গেছি, আমরা এই কথাগুলো বলে ফেলছি, আসলে আপনারা মানুষকে ইনসাল্ট করবেন, অপমান করবেন, এটা হচ্ছে আপনাদের অভ্যাস, আপনারা করতে পারেন, এটা হচ্ছে আপনাদের অভ্যাস, আপনাদের পারিবারিক শিক্ষা, আপনাদের বাবা মা এগুলো শিক্ষা দিছে, কিন্তু আমাদের বাবা মা এগুলো শিক্ষা দেয় নাই। দুইটা বিয়ে করা কোনো অপরাধ না। হ্যাঁ, তিনটে যদি বিয়ে হয়ে থাকে, চারটা যদি বিয়ে হয়ে থাকে, সেই স্বামীগুলোকে আমার কাছে আনেন, আমি সেই স্বামীগুলো আমি দেখতে চাই। মানুষের নামে কতটুকু জানেন আপনারা? যখন ইচ্ছা যা পারেন। সেই কিছু কিছু মহিলারা আছে, কিছু কিছু ভোটকা বাটকি মহিলারা আছে, তারা একটা পেট বাড়াই, হ্যাঁ একটা গানে আমার একটা বাচ্চা হোক, দুইটা বাচ্চা হোক, পাঁচটা বাচ্চা হোক, তাতে আপনাদের কি? আপনাদের কি সবকিছু আমার দেখাইতে হবে? আপনারা কে? আমি শুধুমাত্র এই প্ল্যাটফর্মে আমি শুধুমাত্র আমি সেই সকল মানুষদেরকে প্রাধান্য দেই যারা আমাদেরকে ভালোবাসে, শুধুমাত্র আমি তাদের জন্য ভিডিও করি, আপনাদের জন্য করি না। যারা আমাদেরকে ভালোবাসে তাদেরকে আমি ভালোবাসি, তাদেরকে আমি ভালোবাসি, আমি ভিডিও করি, আপনাদের জন্য করি না। যারা এই নোংরা মন্তব্যগুলো করেন তাদের জন্য করি না। একটা মানুষের সম্পর্কে নোংরা মন্তব্য করার আগে আরো দশ বার ভাববেন যে আসলে সেই মানুষটা কেমন। আপনাদের কথায় আমার কিছু যায় আসে না, আপনারা একটা, দুইটা, পাঁচটা, পঁচিশটা যাইয়ে বানান, তাতেও আমার কিছু হবে না। শুধুমাত্র আমার হাজবেন্ডকে নিয়ে কোনো কথা বলবেন না। আমার হাজবেন্ডকে নিয়ে যে কথা বলবেন তাকে আমি ছেড়ে দিয়ে কোনো কথা বলবো না। আমার হাজবেন্ড হচ্ছে একটা ফেরেশতার মতন মানুষ। আমার হাজবেন্ড জানে যে সে তার তার স্ত্রীকে কিভাবে ভালো রাখতে হবে। আজাইরা মহিলাগুলা নিজের সংসারে শান্তি নেই, সেই অশান্তি এসে অন্যের সংসারে ঢুকান।